কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
পরিচালিত শাকিব খানের তাণ্ডব সিনেমার নতুন মুক্তি পাওয়া আইটেম গান লিচুর বাগানের সুর নিয়ে নকলের অভিযোগ উঠেছে সিনেমা পাড়ায়।
ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নতুন সিনেমা তাণ্ডব। ঢালিউড মেগাস্টার শাকিব খান অভিনীত ও নির্মাতা রায়হান রাফি পরিচালিত এ সিনেমা মুক্তির প্রথম দিনেই দর্শক চাহিদা তুঙ্গে। আর তাই প্রথম দিনেই চলেছে এ সিনেমার মিড নাইট শো। তান্ডব মুভির নায়িকা সাবিলা নূরকে নিয়ে ছড়িয়ে পড়েছে হাজারো গুজব।
পরিচালিত শাকিব খানের তাণ্ডব সিনেমার নতুন মুক্তি পাওয়া আইটেম গান লিচুর বাগানের সুর নিয়ে নকলের অভিযোগ উঠেছে সিনেমা পাড়ায়।
খবর রটেছিল একদিনের শুটিং করে শাকিব খানের তান্ডব সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে সাবিলা নূরকে। কিন্তু তেমন কোনো ঘটনাই ঘটেনি। যদিও সে সময় সবাই চুপ ছিলেন, তান্ডব টিম থেকে অফিসিয়ালি কেউ কিছু জানায়নি। এছাড়াও গুজব ছড়িয়েছিল সাবিলা নূর নাচতে পারে না। সব গুজবকে পিছিয়ে তান্ডব মুভি তার জনপ্রিয়তা অর্জন করেছে।
সো গাইস, তার মানে বুঝতেই পারছেন তাণ্ডবের আইটেম সং আসা এখনো বাকি আছে। আর